জগার্স নাকি প্যান্টস? কি এটা ভাই, কি কয় এটা রে?
এটা জগার্স কয় না ভাই? ভাইয়া জগার্স।
জগার্স। হ্যাঁ, জগার্সটা এটা লিটল সিলভার কালার, কিছুটা সিলভার কালার না,
ট্রাউজার ওই আমার বন্ধু যেটা
হ্যাঁ, এটা কিছুটা অ্যাশ কালার।
অ্যাশ কালার। এই যে আমার বন্ধু সে এটা পছন্দ করেছে।
এটা আমার বন্ধু শিমুলের জন্য কিনলাম 500 টাকা, নিউ মার্কেট দক্ষিণ ভবন।
হ্যাঁ, তারা কত চাইছিল প্রথমে, কত চাইছিল?
তারা তো হচ্ছে চাচ্ছে 1200 টাকা, তারপরে 600 টাকা।
আচ্ছা, তাহলে ভাই তো দেখা যায় ভালোই bargaining করতে পারে।
তা আপনারা নিউ মার্কেট আসলে, হ্যাঁ, নিউ মার্কেট আসলে এখানে bargaining করতে হবে তাদের সাথে,
একবারে এক্সট্রা লাগবে
হ্যাঁ
কাল আমার কাছে তেই লিব, যেই লিব আমার টাকায় লিব,
জিনিসগুলোর প্রোডাক্ট সম্পর্কে আগে থেকে একটু আইডিয়া নিতে হবে, এই আর কি, তাহলে আপনারা ঠকবেন
হ্যাঁ, আচ্ছা যাক।
ডাক দিব আমারে যে ভাই গোলটা
না।
আচ্ছা, এমনি তো কোয়ালিটি তো ভালোই না?
এই যে যাইবা ঘুরতে আমার কাছে আইব, কমাই দিব।
জি হ্যাঁ, কোয়ালিটি ভালো। এই প্রোডাক্টটাই আমি হচ্ছে শীতের শুরুতে 400 টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু এখন যেহেতু শীত, এখন হচ্ছে এইটার ডিমান্ড একটু বেশি, তাই আর কি 100 টাকা মনে হয় বেশি লাগলো আমার মনে হয়।
এই অনুযায়ী আপনি আইডিয়া দেন দাদু, এটা হলো গিয়া ব্যাগই সিস্টেম, তাও একটু বড় লাগবে নি কোন আমি দেই, বড় লাগলে আমি দেই, সমস্যা।
এই যে ভাই দেখেন জগার্সগুলো,
এটা ফিটিং সাইজ পাবেন, এটা নাকি
এখানে অনেক ধরনের জগার্স, প্যান্টস, তারপর হচ্ছে হ্যাঁ
বলবো ভিডিও করে না।
এটা তো টোকেনই করে আছে, পরেন আপনার
না না, এখন সে পড়ছে, পড়ার পরে আপনাদেরকে দেখাবো কেমন লাগে।
ফিটিং করবেন। এই বাইক না একটু চারটা দে তো, কাস্টমার একটু করলো দে, তারা খারাপ এটা একটু দে।
যদিও এখানে দেখতে পাচ্ছেন ফিক্সড প্রাইস লেখা, কিন্তু আমাদের দামাদামি করেই নিতে হয়। এটাই হচ্ছে নিউ মার্কেট, জানেনই আপনারা
চট্টগ্রাম পাঠাইতে হইব আমার
হ্যাঁ ওইটা এইটা
সবাই।
কি প্যারা দাদা বুঝতেছেন?
মিলে দিই সাইজটা, সাইজ মিলে দিব না,
আমার একই মাজা, দোনোজনের একই মাজা, 29 29।
দিয়ে দিলে পারবো না, সাইজে দিতে হইব।
হোয়াইট কালার যে ইয়েতে চট্টগ্রাম।
এইটা সাইজটা আর একটু ভালো করে দিয়ে গেল।
আমারটা 19-20 হলে সমস্যা নাই, একজনের দিতেছে।
হ্যাঁ এর তাই বড় হয়েছে, কমবে না, এটা বেশি না। আজকে কি জানো, আঙ্গো আপারে আজকে ফাঁসির ডেট দিব, এটা লেগে বেচে না কম।
টাকাও তো দেখি, ছবি নিয়ে নে একটা।
ভাই ব্ল্যাক হবো না
আপার মারে আমি বাপ, আপার ভাবি
ভাই, বড় হয়েছে।
কোনটা ভাই?